Good evening বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি কুমড়োর শাকের রেসিপি রান্না করে দেখাবো। তো দেখো, এই দেখো এখানে কুমড়োর শাক নিয়ে নিয়েছি, একদম কচি কচি টয়া টয়া কুমড়োর শাক, ডাঁটাও আছে তার সাথে, মানে চচ্চড়ি শাকের মতো একটা রেসিপি রান্না করব। তো আমি এখন শাকগুলোকে খুব সুন্দর করে বেছে নিই। এই শাকগুলো বাছতে অনেকটা টাইম লাগে, তো খুব সুন্দর করে শাকটাকে এখন বেছে কেটে নেব। তো দেখো, প্রথমে আমি ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, এখন শাকগুলোকে কেটে নিচ্ছি। আর এই কুমড়ো শাকগুলো না একটু শুং থাকে, শাকটা সুন্দর করে কাটার পরে এই দেখো ডাঁটাগুলো কেটে নিয়েছি আগে, এবার শাকটা কেটে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন দেখছো বন্ধুরা আমার এই ভিডিওটা, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, এখন তো শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম বালতিতে ফেলে এখন কড়াইয়ে শাকটাকে দিয়ে দিলাম। কিছুটা ডাঁটাগুলোও নিয়ে নিয়েছি। খুব ভালো লাগে এই কুমড়োর শাকের রেসিপিটা। তো এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে শাকটাকে একটু ভাপিয়ে নেবো, আর কিছুটা আলু দিয়ে দিলাম এর সঙ্গে। এবার শাকটাকে একটু নাড়াচাড়া করে এখন শুধু ভাপিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো এবার ঢাকা দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। সিদ্ধ হতে হতে আমি ফাঁকে এই দেখো একটু সর্ষে আর পোস্ত আমি প্রথমে শুকনোতে ঘুরিয়ে নিয়েছি, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে একটু বেটে নেবো। তো এই দেখো একবার মাঝখানে নেড়ে দিলাম ওটা। তো এবার আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সর্ষের তেল, কয়েকটা এটা বড়ি ভেজে নিচ্ছি, এটা কলাইয়ের ডালের বড়ি। বড়িটা ভেজে এখন তুলে নেব। এবার তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে সর্ষে আর পোস্ত বাটা ছিল, কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। এবার এটাকে এখন সুন্দর করে আমি কষিয়ে নিলাম। কিছুটা মিক্সি বাটিতে ছিল ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে সুন্দর করে এখন কষিয়ে নিলাম। খুব একটা বেশি কষাবো না, অল্প একটুই কষিয়ে এবার আমি যে শাকটা ভাপিয়ে রেখেছিলাম কুমড়োর, ওটা এখন অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেবো সুন্দর করে ওপর থেকে ভেতর অবধি।
খুব সুন্দর করে এখন নাড়াচাড়া করে নিলাম। এবার বন্ধুরা আর একটা ছোঁক দেবো এটার পরে এই শাকটাতে। তো একটু মিষ্টি দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা যে যেমন মিষ্টি খাবে। শাকের মধ্যে একটু মিষ্টিটা দিলে না শাকের ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে যায়। তো এই দেখো এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এবার বন্ধুরা দেখো এটার মধ্যে একটু অল্প পরিমাণে ময়দা দিয়ে দিলে এই শাকটা একদম নরম হয়ে যাবে, খুব সুন্দর নরম খেতে হয়ে যাবে শাকটা। তোমরাও একটু ময়দা দিয়ে দেবে শাকটা। এবার আমি ওটাকে নামিয়ে নিলাম। এবার আমি আর একটা ছোঁক দেবো এই শাকটাতে। ময়দাটা দিলে শাকটা নরম হয়। এবার কয়েকটা রসুন দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে। এবার কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে রসুন আর পেঁয়াজটা আমি ভেজে নেব। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে। এবার আমি দিয়ে দেবো ওই কুমড়ো শাকটা, হাফ রান্না করা যেটা ছিল ওটা দিয়ে দিলাম। এবার একটু খুব সুন্দর করে ওপর থেকে নাড়াচাড়া করে নেব। এরকম করে তোমরাও গরম ভাতের সঙ্গে এই কুমড়োর শাকের রেসিপিটা করে খাবে, খুব ভালো লাগে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। এবার আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম কলাইয়ের ডালের, ওই বড়িটা আমি উপর থেকে দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা ভেঙেও দিতে পারো, আমি গোটা গোটাই দিয়েছি, একটু পরে খুন্তিতে করে ভেঙে দেবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর আমার কুমড়ো শাকের রেসিপিটা রান্না হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো এবার আমি একটা বাটির মধ্যে শাকটাকে ঢেলে নিই। তো এই দেখো আমার কুমড়োর শাকের রেসিপি একদম রেডি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে কেমন বন্ধুরা। আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। টাটা।